আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি চড়ুই পাখি নামক তোমাদের যে কবিতাটি রয়েছে এই কবিতার সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা তারাপদ রায় এর লেখা class eight bangla বিষয়ের একটি চড়ুই পাখি গল্পের একটি চড়ুই পাখি যে কবিতা রয়েছে এই কবিতার আমরা এমসিকিউ, এসএকিউ দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের কিন্তু পরীক্ষা প্রশ্ন দেওয়া হয় এই কবিতা থেকে। তো চলো আজকের এই ভিডিওতে আমরা class eight bangla বিষয়ের একটি চড়ুই পাখি এই কবিতার সম্পূর্ণ উত্তর সহ এই সমস্ত প্রশ্ন, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখে নিই। আর যদি তোমরা এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল পেতে চাও তাহলে Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks system এবং প্র্যাকটিস সেট এই সব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। তো প্রথমে আমরা এই কবিতা থেকে কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেখবো, তারপর এক নম্বর মানের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেবো, তারপর আমরা দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানের প্রশ্ন এবং উত্তরগুলো দেখবো। ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন হচ্ছে একটি চড়ুই পাখি কবিতাটির রচয়িতা হলেন তারাপদ রায়, তারাপদ মুখোপাধ্যায়, জয় গোস্বামী না নজরুল ইসলাম। তো একটি চড়ুই পাখি এই কবিতার রচয়িতা হচ্ছেন কে? তারাপদ রায়। দু নম্বর দেখে তারাপদ রায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম পালা কাহিনী, বলাকা, শ্রেষ্ঠ কবিতা, তোমার প্রতিমা। সঠিক উত্তর এখানে হবে তোমার প্রতিমা। এরপর কবিতায় চড়ুই পাখিকে বাসা বাঁধতে দেখা যায় কবির ছাদে, কবির ঘরে, কবির ঘরের সামনে তালপাতায়, কবির বাড়ির কার্নিশে। তো সঠিক উত্তর এখানে হবে কবির ঘরে। এ বাড়ির খড়কুটো ও বাড়ির, এখানে দেওয়া আছে দেখো খড়কুটো, ধান, গম না জব। সঠিক উত্তর এখানে কী হবে? ধান। টেবিলের ফুলদানি, বই খাতা কার হবে? অপশান রয়েছে কবির, চড়ুই ও কবির, চড়ুইয়ের না লোকটার। তো কার হবে? উত্তর হচ্ছে এখানে চড়ুইয়ের। এরপর কার্নিশে বসে চাহনিতে ও চাহনিতে তাচ্ছিল্যে তাচ্ছিল্য কার? শালিক পাখির, চড়ুই পাখির, চড়ুই চতুর পাখির না দোয়েল পাখির? উত্তর হবে এখানে চড়ুই পাখির। এরপর ঘরে আছি নিতান্ত মায়ায়, কে ঘরে আছে? এখানে অপশান রয়েছে কবি, কবির বন্ধু, চড়ুই পাখি, কবি ও পাখি। সঠিক উত্তর হবে চড়ুই পাখি। এ পাড়ায় ও পাড়ায় বসেদের বাড়ি, তো দুদিন পরে যেতে পারি, এখনই যেতে পারি, আজই যেতে পারি, না কোনোদিন যাব না। সঠিক উত্তর কী হবে? আজই যেতে পারি। নেক্সট দেখো ন নম্বর দেখে রাত্রির ড্যাশ ঘরে আমি আর চতুর আমি আর চড়ুই একাকী। এখানে অপশান রয়েছে নিঝুম, নির্জন, শান্ত না নীরব। তো শূন্যস্থানে কী বসবে এখানে? নির্জন। ঠিক আছে, নির্জন। আর রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখে নেব। এক নম্বর মানের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। প্রথম প্রশ্ন, তারাপদ রায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তারাপদ রায় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এরপর তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম হলো তোমার প্রতিমা ও নীল দিগন্তে এখন ম্যাজিক। ওকে।
তিন নম্বর দেখে কবিতায় চতুর কবিতায় চড়ুই পাখিটিকে কোথায় বাসা বাঁধতে দেখা যায়? তো কবিতায় চড়ুই পাখিটিকে কথকের ঘরেই বাসা বাঁধতে দেখা যায়। চড়ুই পাখি এখান ও এখান সেখান থেকে কি সংগ্রহ করে আনে? চড়ুই পাখি এখান সেখান থেকে খড়কুটো এবং ধান সংগ্রহ করে আনে। এরপর কবির ঘরে কোন কোন জিনিস চড়ুই পাখিটির চোখে পড়ে? তো কবির ঘরে জানালা, দরজা, টেবিল, ফুলদানি, বইখাতা ইত্যাদি জিনিস চড়ুই পাখিটির চোখে পড়ে। পরের প্রশ্ন, ইচ্ছে হলে চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? তো ইচ্ছে হলে চড়ুই পাখি এপাড়ায় ওপাড়ায় পালেদের বসেদের বাড়ি চলে যেতে পারে। চতুর চড়ুই ঘুরে ফিরে কি করে? চতুর চড়ুই ঘুরে ফিরে কবির ঘরেই বাসা বাঁধে। হয়তো ভাবে চতুর চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন? তো চড়ুই পাখি হয়তো ভাবে কবি চলে গেলে কবির ঘরের জানলা, দরজা, টেবিলের ফুলদানি, বইখাতা অর্থাৎ ঘরের সমস্ত সামগ্রী তারই হবে, অর্থাৎ বিধাতা এসব তাকেই দেবেন। এসব আমারই হবে, এসব বলতে কোন জিনিসগুলিকে বোঝানো হয়েছে? এখানে এসব বলতে কবির ঘরের জানালা, দরজা, টেবিলের ফুলদানি, বই খাতা অর্থাৎ ঘরের সমস্ত সামগ্রীকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, কার্নিশে বসে কার্নিশে বসে থাকা চড়ুইয়ের চাহিনি চাহনি কেমন? কার্নিশে বসে থাকা চড়ুইয়ের চাহনিতে আছে তার মজার তাচ্ছিল্য, যেন মায়ার শরীর বলেই দয়া করে সে কবির ঘরে আছে। আমার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য চাহনিতে তাচ্ছিল্য মজার, ওকে তাচ্ছিল্য ভরা মজার চাহনিতে চড়ুই কী বোঝাতে চায়? তো তাচ্ছিল্য তাচ্ছিল্য ভরা মজার চাহনিতে চড়ুই বোঝাতে চায় যেন তার মায়ার শরীর বলে সে কবির ঘরে, কবির কাছে, সে কবির বাজে ঘরটিতে রয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো, এতটুকু দয়া করে পাখি, সেই দয়াটি কি? উত্তর দেখো, চড়ুই পাখি চড়ুই পাখিটি দয়া করে কবির ঘরে বাসা বাঁধে এবং নির্জন রাত্রে সঙ্গীহীন কবির নিঃসঙ্গতা দূর করে, ঠিক আছে, এই দয়াটাই চড়ুই পাখি করে। পরের প্রশ্ন আমরা দেখব দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে, চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে, চতুর চড়ুই পাখিকে এখানে চতুর বলা হলো কেন? তো তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি কবিতায় কবির ঘরে বাসা বাঁধা চড়ুই পাখিটিকে চতুর বলা হয়েছে। চতুর শব্দের অর্থ চালাক। এখানে চড়ুই পাখিটিকে চতুর বলা হয়েছে কারণ প্রথমত সে কবির নির্জন ঘরে নিরাপদ আশ্রয় হিসাবে বাসা বেঁধেছে, দ্বিতীয়ত কবির অনুপস্থিতিতে পাখিটি ফাঁকা ঘরের মালিকানা ভোগ করতে চেয়েছে, ঠিক আছে। এই সবগুলো কারণেই কবি পাখিটিকে চতুর বলেছেন, ঠিক আছে, চড়ুই পাখিকে। হয়তো ভাবে চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন। তো তারাপদ রায়ের লেখা একটি চড়ুই পাখি কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি গৃহীত হয়েছে। হয়তো ভাবে কথাটির মাধ্যমে চড়ুই পাখির ভাবনার কথা বলা হয়েছে। সে ভাবে ঘরে থাকা এই মানুষটি অর্থাৎ কথক চলে গেলে এই ঘর তার হয়ে যাবে, ঘরের জানলা, দরজা, টেবিল, ফুলদানি, বই খাতা সবই তার নিজের হবে, বিধাতা তাকে হয়তো সব কিছু দিয়ে যাবে দিয়ে দেবেন, ঠিক আছে।
নেক্সট হচ্ছে আবার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য মজার তাচ্ছিল্য ভরা মজার চাহনিতে তাকিয়ে চড়ুই কী ভাবে? তারাপদ রায়ের লেখা একটি চড়ুই পাখি কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি গৃহীত হয়েছে। কার্নিশে বসে তাচ্ছিল্য ভরা মজার চাহনিতে চড়ুই পাখির ভাবনা একটু অন্যরকম। এখানে তার ভাবনা ভাবনা সে এই বাজে ঘরে আছে বলে, সেই এই বাজে ঘরে আছে কেবল একটা মায়ার টানে, নেহাতি দায়ে পড়ে মায়ার বন্ধনে সে আবদ্ধ, তার শরীর মন মায়ায় ভরা। তা না হলে ইচ্ছে করলে সে এ পাড়ায় ও পাড়ায় পালেদের বা বসেদের বাড়ি আজই চলে যেতে পারে। এরপর দেখো, চড়ুই পাখিকে কেন্দ্র করে কবির ভাবনা কিভাবে আবর্তিত হয়েছে তা কবিতা অনুসরণে লেখো। উত্তর লিখবে তারাপদ রায়ের লেখা একটি চড়ুই পাখি কবিতায় চড়ুই পাখিকে কেন্দ্র করে কথকের নিজস্ব ভাবনায় আসলে পরিস্ফুট হয়েছে। কথক ভাবেন চতুর চড়ুই পাখিটি কেবলমাত্র তার ঘরেই বাসা বাঁধে, সে সন্ধ্যায় ঘরে ফিরে আসে, ঘর জুড়ে কিচিমিচি গান করে, কাছাকাছি এসে অবাক চোখে ভাবে লোকটি চলে গেলে এই ঘর, জানালা, দরজা, টেবিল, ফুলদানি, বইখাতা সবই তার হবে, বিধাতা তাকে সব দিয়ে দেবেন। আবার কার্নিশে বসে তাচ্ছিল্যের চাহনিতে মজার ভঙ্গিতে ভাবে মায়ার শরীর বলে সে এ ঘরে আছে, ইচ্ছে হলে পাখিটি আজই অন্য পাড়ায় পালেদের বা বসেদের বাড়ি চলে যেতে পারে, তবুও সে যায় না। রাত্রির নির্জন ঘরে কথক আর চড়ুই পাখি চড়ুই পাখিটি একা থেকে যায়। ওকে, এইভাবে আমরা প্রশ্নের উত্তরটি লিখলাম। নেক্সট হচ্ছে তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি পংক্তিটিতে কবির মানসিক মানবিকতার কিরূপ প্রতিফলন লক্ষ্য করা যায়? কবি বড় নিঃসঙ্গ, সারাদিন একাকী গৃহের কক্ষে তিনি থাকেন। দিনাবসানে পাখিটি যখন ধান ও খড়ের টুকরো নিয়ে ফিরে আসে, তার সংগৃহীত জিনিসের গোছগাছ আর কিচিরমিচির শব্দে মুহূর্তের মধ্যে কবির নির্জন কক্ষ এক অজানা সুরের মূর্ছনায় পূর্ণ হয়ে ওঠে। কবি মনও আলোড়িত হয়। ঠিক আছে, এইভাবে দেখো আমরা এই প্রশ্নের উত্তরটিকে লিখলাম। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা বিষয়ের ক্লাস এইটের বাংলা বিষয়ের এই যে কবিতাটি রয়েছে একটি চড়ুই পাখি, এই কবিতা থেকে আমরা সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করলাম। প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা মুখস্থ করে নেবে এবং বারবার করে প্র্যাকটিস করবে। ওকে, আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত অবশ্যই লিখে জানাবে। এবং এই সমস্ত প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল আমাদের Sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division এবং প্র্যাকটিস সেট, এই সব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।